মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন লতির কি অবস্থা, দেখেন কি পরিমাণে লতি। আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত লতিরাজ বাড়ি এক হাইব্রিড। এটি একটি 12 মাসে লতির বীজ। এটা আপনার 12 মাসে জমিতে চাষ করতে পারবেন। যে সময় লাগান এরপর থেকে 8 থেকে 9 মাস জমিতে এটা থাকে। এটা 12 মাস চাষ করা যায়, নির্দিষ্ট কোনো সিজন আমাদের অঞ্চলে এটার জন্য নেই। সুতরাং এটা সারা বাংলাদেশে আপনি বর্ষা বলেন, শীত বলেন, গ্রীষ্ম বলেন, যেমন সময় চান আপনি ঠিক সেই সময় রোপণ করতে পারবেন। প্রতিবার ধান কাটার পর পর প্রতি 3 মাস পর পরই আমরা এটা রোপণ করি আমাদের জমিগুলোতে। তো এই হিসাবে যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। 100% লতিরাজ বাড়ি এক হাইব্রিড 12 মাসি লতির এই বীজটা আমরা সরবরাহ করতে পারবো। আমাদের এই কুমিল্লার লতি বিশ্বের 25টি দেশে ইম্পোর্ট হয়, এরকম নিউজ হয়েছে গত কয়েকদিন আগেও। এর আগে 50-এর উপরও দেশে এটা গিয়েছে সর্বমোট। এটা নিয়ে অনেক নিউজ হয়। আপনারা সকলে আমাদের কুমিল্লার লতি সম্পর্কে খুব ভালোভাবে জানেন। আমাদের লতিটা নিয়ে আমি কাজ করছি কুমিল্লা থেকে দীর্ঘ 2 বছর ধরে। অনেকে আমার থেকে বীজ নিয়ে ভালো ফলাফল পেয়েছেন এবং কি ভালো মানে টাকা আর্নিং করতেছেন শুধু লতা বিক্রি করে। আমাদের এই লতিটা লম্বা হবে, একটু মোটো আকারে একটু চিকন হবে, কিন্তু লম্বা হবে অনেক। <clears throat> আমাদের কুমিল্লা লতাটা এই জন্য বিখ্যাত যে এটা একটু বড় হয়ে আপনার গাছটা আর হয় না। অনেকে বলে থাকেন যশোর নাটোরের জাতগুলো আমরা আনি, পাকড়ে পরে একটু বড় হয়ে আবার এটা গাছ হয়ে যায়, কিন্তু আমাদের এটা এরকম হয় না। যখন আপনার লতা পাতার উপর দিয়ে আসা শুরু হবে তখন দেখবেন যে এটা আর গাছ হবে না, এটা বড় বড় লতা হবে, যেটা আপনি বাজারে সেল করলে খুব ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকুন না কেন, আপনি আমাদের থেকে বীজটা সংগ্রহ করতে হলে স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো জেলাতে আমরা পাঠাতে পারবো, কন্ডিশনে টাকা দিয়ে ওখান থেকে মাল নিয়ে যাবেন। অগ্রিম যদি কিছু টাকা পেমেন্ট করেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আর যে বিষয়টা হচ্ছে, যারা চাষ পদ্ধতি <clears throat> কীভাবে আপনারা এটাকে চাষ করবেন অনেকে হচ্ছে বোঝেন না বা আপনারা ওই ধারণা নেই, আপনারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে হেড করে রেখে লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবসময় আমরা আছি আপনার সমস্যার সমাধানের জন্য। দেখেন আমাদের বীজের কোয়ালিটি কেমন, অনেকে প্রশ্ন করেন যে বীজগুলো দেখান, কি বীজ আপনারা দিয়ে থাকেন। আমাদের এই বীজগুলো হচ্ছে এমন সাইজের হবে, দেখেন মাশাআল্লাহ নতুন বোল, এগুলা কয়েকদিনের মধ্যে এই বের হওয়া পোল, বেশি দিন হয় না, হয়তো মাসের খানিকের মতো হবে সর্বোচ্চ। তো এই বীজগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। লাগানো 1.5 থেকে 2 মাসের মাথায় আপনার ফলন বিক্রি শুরু হবে। আমাদের এটাই ভালো জাত।